আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে জুয়েলারি ব্যবসার আড়ালে স্বর্ণ চোরা কারবারের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের সাবেক সাধারণ সম্পাদক দিলীপ কুমার আগারওয়ালা। ভুয়া এই ডায়মন্ড বিক্রেতার আরেক পরিচয়, তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুনের আসামি দিলীপ কুমার আগারওয়ালা ভোল পাল্টানোর চেষ্টা করছেন, সম্পর্ক গড়ার চেষ্টা করছেন বিএনপির সঙ্গে। ইতোমধ্যে এমন এক গোপন বৈঠকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান সামি। সাংবাদিক জুলকারনাইন সায়েরের শেয়ার করা ছবিতে দেখা যায়, দিলীপ কুমার আগারওয়ালা গোপনে বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের সঙ্গে ঢাকার গুলশানের একটি অভিজাত হোটেলে মিটিং করে পরিস্থিতি অনুকূলে আনার চেষ্টা করছেন। এ সময় সেখানে ছিলেন বাজুসের সাবেক সভাপতি এনামুল হক দোলন। তার মধ্যস্থতায় দিলীপ কুমার সবকিছু ম্যানেজ করার চেষ্টা করছেন। গোপন বৈঠকে দিলীপ কুমারকে বলতে শোনা যায়, বাজেট কোনো বিষয় না, অর্থাৎ শুধু ভোল পাল্টানোই নয়, মোটা অঙ্কের টাকার বিনিময়ে হলেও বিএনপির আনুকূল্য পাওয়ার চেষ্টা করছেন ২৫,২০০ কোটি টাকা ভ্যাট ফাঁকির সঙ্গে জড়িত স্বর্ণ চোরাকারবারি দিলীপ কুমার আগারওয়াল। সূত্র বলছে, ২০১৬ সালে প্রায় ২ লক্ষ ডলারের বিনিময়ে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র এন্টিগা বারবুডার পাসপোর্ট গ্রহণ করেন বিতর্কিত এই ব্যবসায়ী। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য দিলীপ কুমার আগারওয়ালের সঙ্গে বৈঠকের কথা অস্বীকার করেছেন বিএনপি নেতা খায়রুল কবির খোকন। তিনি জানান, বাজুসের সাবেক সভাপতি পূর্বপরিচিত এনামুল হক দোলনের সঙ্গে সাক্ষাতের সময় একজন অপরিচিত লোককে সঙ্গে নিয়ে আসে। তিনি দিলীপ হতে পারেন, তবে তাকে চেনেন না বলে জানান বিএনপি নেতা খোকন। স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেট গড়ে তুলে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন দিলীপ কুমার আগারওয়ালা। অনুসন্ধানে বেরিয়ে আসে, সামান্য ঠিকাদার থেকে দুই দশকের ব্যবধানে গড়েছেন সম্পদের পাহাড়। কাগজে কলমে তার বার্ষিক আয় ৪ কোটি টাকা হলেও সোনা ও নকল হীরা বিক্রি করে দিলীপ কুমার আয় করেন আরও কয়েক গুণ অর্থ। পাচার করা টাকায় ভারত ও অস্ট্রেলিয়ায় খুলেছেন একাধিক jewellery showroom. Saeed Rahman, Kaler Kantho.